হাই ফ্রেন্ড, দেখো দুজনেই সেজে গুজে একদম রেডি। তো আমাদের আর একটু বাইরে কাজ ছিল, ও বললো চলো দুজনেই যাই, সেই জন্য আমিও গেছিলাম। তো দুজনে কাজটা সেরে নিয়ে ও বললো চলো একটু খেয়ে খাওয়া দাওয়া করে আসি কোনো রেস্টুরেন্ট থেকে। তো আমাদের এখানে রামনগরে ডিআরএম ক্যাফে বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানেই গেছিলাম।
তুমি নেই মা।
তো ও যেয়ে বললো চলো দুটো চিকেন রোল অর্ডার করি, তো খেয়ে দেখো।
এখনো যারা খায় তারা ভগবানকে দিয়েই খায়।
আমি ফার্স্ট টাইম ওখানে গেছি, ও তার আগে ওই ওখানে গিয়েছিল, ও বললো ভালো।
একটা কমন।
তো দুজনে নিলাম, নিয়ে টেস্ট করে দেখলাম ভালোই লাগলো, যথেষ্ট চিকেনের পরিমাণ ছিল, বেশ ভালো। আমাদের ওর কোনো পছন্দের জায়গায় নিয়ে গেলে ও আমাকে বারবার বলবে কী গো ভালো তো, বলেছিলুম তো ভালো। তো আমরা চিকেন রোলটা খেতে খেতে আমাদের চিকেন উইংস চলে আসছিলো। তো ওটা প্রচুর গরম ছিল, প্রথমে হাত দিতেই তো পারছিলাম না, তারপর একটু হালকা ঠান্ডা হতে তারপর টেস্ট করে দেখলাম বেশ কুরকুরে ব্যাপারটা খুব সুন্দর, খেতেও ভালো ছিল, আর পুরো গরম গরম সার্ভ করেছিল, খুব ভালো লাগলো। আর চিকেন রোলটা খাওয়ার পর পেট এমনিতেই ভর্তি হয়ে গেছিলো, উইংসগুলো খুব চেপে চেপেই খেয়েছি আমরা। আর আমরা ও যখন সময় পায় দেখতে গেলে তখনই আমরা বলতে গেলে মাঝে সাঝে বেরিয়ে পড়ি, কিছু হালকা স্ন্যাক্স আরে খেয়ে আবার বাড়ি চলে আসি। তো বিল মিটিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। টাটা।